আমি ছোটোবেলা থেকে আমার 6 ভাইয়ের মধ্যে আমি সবচেয়ে বেশি আব্বার সাথে অ্যাটাচ ছিলাম, আব্বা আম্মা দুজনের সাথে ছোটোবেলা থেকে। আমার সবচেয়ে ছোটোবেলার স্মৃতি যেটা মনে পড়ে না, আব্বা 1964 সালে মৌলানা মওদুদী জামাতের তৎকালীন আমির একটা বই লিখেছিলেন যে কাদিয়ানি সমস্যা, যেটাতে কাদিয়ানিদেরকে উনি অমুসলিম ঘোষণা করার জন্য দাবি করেছিলেন। তো এটার পরে অনেক দাঙ্গা টাঙ্গা হলো। তখন জামাত ইসলামী তৎকালীন পাকিস্তানের যে প্রেসিডেন্ট ছিল আইয়ুব খান, জামাত ইসলামকে ব্যান করে দিল। এবং আব্বা তখন ওই সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে পশ্চিম পাকিস্তান জামাতের সেন্ট্রাল অফিস যেহেতু লাহোরে ছিল, ওখানে গিয়েছিলেন। তখন জামাতের সব নেতাকে ওখানে গ্রেফতার করলো। তারপরে আব্বা কিছুদিন পরে বললেন যে অন্যান্য সব বন্দীদের আত্মীয় স্বজন তারা প্রতি সপ্তাহে দেখা করার সুযোগ পায়, আমাকে ঢাকা জেলে ট্রান্সফার করা হোক। তো আব্বা যখন ঢাকা জেলে আসলেন, আমরা আগে থেকে খবর পেলাম, ওখানে জেলখানার থেকে প্লেনে উঠিয়ে দিল তারা, আবার এখানে এসে নিয়ে গেল। তারপরে এয়ারপোর্টের দিকে আবছা আবছা মনে পড়ে যে এয়ারপোর্টে উনি প্লেন থেকে নামছেন। এরপরে ওটার কোনো স্মৃতি নেই। এরপরে জেলে উনি ছিলেন প্রায় এবার 8 মাস, এবার 2 মাস ওখানে ছিলেন, 6 মাস এখানে ছিলেন। ওই 6 মাস প্রতি সপ্তাহে যেতাম। তখন আমার বয়স 5.25, 5.5, আর আমার ছোটো ভাই তখন আমার থেকে 4 বছর ছোটো, তো ও বেশি ছোটো কোলে ছিল, ও যেত না, আমি সবচেয়ে ছোটো ছিলাম আর কি। আমার বড় 3 ভাই, আমার 4, আমি 4 নম্বর। তো জেলখানে দেখতে যেতাম আব্বাকে, যেখানে রুমটা গিয়ে বসতাম, আব্বা দূর থেকে আসতেন, গ্রিল দেখা যেত। ওই সমস্ত স্মৃতি কিছু মনে পড়ে। আবার যেদিন মুক্তি পেলেন ওই দিন মনে আছে, ঠিক মাগরিবের দিকে আসলেন, তখন গাড়ি ঘোড়া গাড়িটাই ছিল না, আপনার ওই ঘোড়ার গাড়িতে করে আব্বা আসলেন। তো আমাদেরকে আম্মা তাড়াতাড়ি লোকমা খাইয়ে দিয়েছেন, তাড়াতাড়ি খাও আব্বা আসবে। তো লোকমা খেতে খেতে হঠাৎ করে মাইকে আওয়াজ পেলাম, গোলাম আযম জিন্দাবাদ। মিছিল নিয়ে করে লোকজন নিয়ে আসলো। তখন খাবার মধ্যেই দৌড়ে এই সিনটুকু আসলে দৌড়ে গেলাম আব্বার কাছে, আব্বা কোলে নিল আমাকে, নিয়ে আরও অনেক লোকজন ঘিরে রেখেছে, আব্বার সাথে আমাদের নিয়ে আসলেন। 64 সালে এই একটা আছে। আর একটা হলো যে তৎকালীন গভর্নর ছিল মোনায়েম খান। মোনায়েম খানের ছেলে খসরু নাম সম্ভবত, মিশরের কায়রোতে প্লেন ক্রাশে মারা গেলেন। তো আমাদের যেহেতু দূর সম্পর্কের আত্মীয় হয়, আমার দাদা গেলেন, আব্বা গেলেন, তখন আমিও গেলাম। আমার এটা মনে আছে যে এখন যেটা আপনার বঙ্গভবন, সেখানে ওটা তো আসলে গভর্নর হাউস ছিল, পাকিস্তানের গভর্নর হাউস বলতো। এবং এখন তো বঙ্গভবনের সীমানা অনেক ছোটো করে ফেলেছে, আপনি রাজউকের বরাবর নিয়ে এসছে। আপনি গুলিস্তান পর্যন্ত কিন্তু পুরোটাই আপনার গভর্নর হাউসের সীমানা ছিল। রাজউকের সামনে যে রাস্তাটা যে গুলিস্তান সিনেমা হল পর্যন্ত গিয়েছে, এই রাস্তা থেকে নিয়ে একদম দক্ষিণে বঙ্গভবন বরাবর পুরো রাস্তাটা, সামনে গুলিস্তান, এই পুরো এলাকাটাই কিন্তু বঙ্গভবন এলাকার মধ্যে ছিল তখনকার গভর্নর হাউসের মধ্যে। এবং আমি মনে আছে আপনার সিএনজি যেগুলো বলে, আগে তো বেবি ট্যাক্সি বলতো, এগুলি আপনার পেট্রোলে চলতো, টু স্ট্রোক ইঞ্জিন। তো আমার কাছে মনে আছে যে গেট দিয়ে ঢোকার পর রাস্তা শেষ হচ্ছে না। আমি ছোটোবেলা তো এই গুলিস্তান থেকে যাচ্ছি তো যাচ্ছি, এবং দুই পাশে সুন্দর বাগান, এবং জানা যায় আমি আর কোনো বাচ্চা ছিল না, আমি ছিলাম সামনে যে চত্বরে চত্বরে জানাজা হলো, ওটা আবছা মনে আছে। এরপরে 65 সালের নির্বাচন হলো পাকিস্তানে, প্রেসিডেন্ট নির্বাচন হলো।
তখন সম্মিলিত বিরোধী দল মিলে, সম্ভবত আওয়ামী লীগ, মুসলিম লীগ, জামাত ইসলাম সব দল মিলেই ফাতেমা জিন্না, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার বোন ফাতেমা জিন্নাকে মনোনয়ন দিল এবং মার্কা ছিল হারিকেন মার্কা, রাইব খানের মার্কা ছিল গোলাপ ফুল মার্কা। তো আমাদের বাসায়, আমার পাশে চাচার প্লটটা খালি ছিল, ওখানে পোস্টার বানানো হতো, পোস্টার লাগানো হতো, আপনার রশিতে লাগানো হতো। তো আব্বাকে দেখতাম ওখানে, আব্বা ওগুলি দেখছেন মাঝে মাঝে, যাচ্ছেন আসছেন, লোকজন আসতেছে। ওই সময়গুলো প্রতিটি নির্বাচনে কিছু কিছু হালকা হালকা মনে আছে। এরপরে 66 না 67 সালে কপ হলো, কম্বাইন্ড অপোজিশন পার্টি, তখন দেখতাম আমাদের বাসায় অনেক লোকজন আসে, হালকা হালকা এটা মনে আছে। 67 68 এই 2 বছর আমি আব্বার অফিসের পাশে নাখালপাড়ায়, যেটা প্রধানমন্ত্রীর কার্যালয়, তার পিছনে ওখানে আব্বার অফিস ছিল, জামাতের অফিস ছিল, ওটার পাশে একটা নতুন স্কুল হয়েছিল। 67 68 2 বছর ওখানে পড়েছি। ওখানে মাঝে মাঝে আব্বার সাথে যেতাম, মাঝে মাঝে আমরা আলাদা যেতাম, আমি আর আমার পিঠাপিঠি বড় ভাই আমরা একসাথে যেতাম। বাসা থেকে দুপুরবেলা আম্মা খাবার পাঠাতেন, আব্বার পিয়ন এসে নিয়ে যেত। তো আব্বার সাথে বসে আমরা একসাথে দুপুরে খেতাম আব্বার অফিসে বসে। তখন অনেক মনে আছে আব্বা মাঝে মাঝে লোকমাও খাইয়ে দিতেন। স্কুলের পাশেই ছিল অফিসে, লাঞ্চ টাইমে আব্বার ওখানে গিয়ে অফিস করতাম। এরপরে 67 68 সময় তখন তো আপনার আন্দোলন শুরু হলো শেখ সাহেবের বিরুদ্ধে, আপনার আগরতলা ষড়যন্ত্র মামলা, ওটার বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। এরপরে তো 69 অভ্যুত্থান, ওখানে যখন শেখ সাহেবকে মুক্তি হলো, তখন আইয়ুব খান প্রেসিডেন্ট, সব দলের মিলিয়ে গোল টেবিল বৈঠক করলেন, রাউন্ড টেবিল কনফারেন্স। আব্বা ওটাতে গেলেন, এটা মার্চ মাসের কথা 69-এর। কিন্তু ওখানে শেখ সাহেবের ভূমিকার কারণেই ওই মিটিং ভুলনুর হয়ে গেল এবং তারপরে আইয়ুব খান পদত্যাগ করলো, পদত্যাগ করে ইয়াহিয়া খানকে ক্ষমতা দিল। 69-এর মার্চ মাসে, আবার আমার সনটা ঠিক মনে নেই, মার্চ মাসে আব্বা আবার সামরিক শাসন জারি হলো, ইয়াহিয়া খান ক্ষমতায় আসলো। তো তখন আব্বা ওখানে মিটিংয়ে গেছেন, আমরা প্রতিদিন ওয়েট করি। তখন একটু বড় হয়েছে, 69-এ আমি ক্লাস 6-এ পড়ি তখন। আব্বা আসবেন এবং আমরা জানি আব্বা ওখানে গেলে আমাদের জন্য খেলনা টেলনা নিয়ে আসতেন, বিভিন্ন রকমের খেলনা নিয়ে আসতেন, তো ফল নিয়ে আসতেন। তখন তো আমাদের দেশে এত ফল পাওয়া যেত, তখন পাওয়া যেত না ফল। ওখান থেকে আঙ্গুর, কমলা, মালটা এসব নিয়ে আসতেন, ওখানে আপেল। ওগুলো একটা উৎসবের মতো ছিল। আবার 2-3 মাস পর পর যেতেন, যখন আসতেন আমাদের জন্য খেলনা নিয়ে আসতেন আর ফল নিয়ে আসতেন। তো আমরা ওগুলোর জন্য অপেক্ষা করছি। তো আব্বা আসে না, আসে না। পরে জানতে পারলাম যে আব্বা যে প্লেনে আসার কথা ছিল ওই প্লেনে তখন যেহেতু মিটিং ভন্ডুল হয়ে গেল, তখন ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা আমার বাবার উপরে খুব ক্ষিপ্ত হয়ে গেল। এবং আমরা জানলাম যে তারা গিয়ে প্লেনের ভিতরে গিয়ে প্লেনের সিট টিট পর্যন্ত কাটাকাটি করেছে আমার বাবার খোঁজে। মানে শেখ সাহেবের সাথে একমত পোষণ করেনি, জামাত একমত পোষণ করেনি। উনি 6 দফা দিয়েছে, যেটা বেসিক্যালি দেশ বিভক্তির জন্য ছিল। তারপরে ওনার জীবনী যা দেখলাম, বইটা পড়লে অনেক পাবেন এগুলো। আমি ওগুলো এত বিস্তারিত যাচ্ছি না। তো আমাদের মনটা খুব খারাপ, আব্বা কবে আসবেন। পরে আমরা যখন জানলাম, আমরা গেলাম, আব্বা যে আসছেন এটা এখনও মনে আছে যে এয়ারপোর্টে গেলাম। তখন তো এয়ারপোর্ট ছিল আপনার এই যে ফ্যালকনের উল্টা দিকে যেটা একটা ছোট্ট, যেটা এখন আর্মি এভিয়েশন আছে, এটা এয়ারপোর্ট ছিল, ছোট্ট একটা তিনতলা বিল্ডিং ছিল। তো ওখানে আমার চোখে ভাসতেছে আব্বা প্লেন থেকে নেমে আসতেছেন। তখন তো আমি আর কোলে নেওয়ার বয়স নেই আমার তখন। আত্মীয় স্বজন আর কারা কারা গিয়েছিল তো মনে নেই। তারপর আমরা গাড়িতে করে, একটা মরিস মাইনর গাড়ি ছিল, গাড়িতে করে আসলাম, এই সিনটা ভাসে। 69-এর পরে তো তখন যখন ইয়ে হলো আপনার আইয়ুব খানের আন্দোলন শুরু হলো, তখন পিডিএম নামে একটা পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট, এরা সর্বদলীয় একটা পার্টি হলো। আব্বা ওটাতে জেনারেল সেক্রেটারি হলেন। এবং এই যে আওয়ামী লীগের আব্দুস সামাদ আজাদ ছিল, যে সহসভাপতি মারা গেছেন, উনি জয়েন্ট সেক্রেটারি ছিলেন, মানে আব্বার ইয়েতে ছিলেন পিডিএম, আওয়ামী লীগ সহ ওটা হয়েছিল। ওটার অফিস ছিল আপনার মগবাজার চৌরাস্তায়। তো ওটা আমার মনে আছে। মাঝে মাঝে আমি খুব দুরন্ত ছিলাম ছোটোবেলা থেকে। তো আমি এখান থেকে দৌড়ে চলে যেতাম, আমার বাবার ওখানে অফিস চলে যেতাম মাঝে মাঝে। একবার আমার ছোটো ভাই পড়ে ঠোঁট কেটে গেল, আমি দৌড়ে গিয়ে খবর দিলাম। তখন আব্বার অফিসে মাঝে মাঝে যেতাম, আব্বা বসাতেন, বিস্কিট কিনে, এগুলো হালকা হালকা মনে আছে। এর আগে 66-67-এর দিকে জামাত অফিস ছিল আপনার কারকুনবাড়ি লেন বলে, এটা হলো ওই ঢাকা কোর্টের উল্টা দিকে, পুরান ঢাকায়। ওখানেও আব্বার সাথে একবার দুবার গিয়েছি। আর তখন তো ঢাকায় এত মার্কেট টার্কেট ছিল না। আব্বা আমাদেরকে নিয়ে যেতেন ওখানে সদরঘাটে আমাদের কাপড় চোপড় কিনে দিতেন। আবার ওখানে একবার দুবার গিয়েছে আমার মনে আছে। আম্মা যেতেন না, আব্বা আমাদের ভাইদেরকে নিয়ে যেতেন, যাকে যাকে নিয়ে যাওয়ার। 69-এ তারপর বেশ বড়, মানে তখন তো ক্লাস 6-এ পড়ি, বড়ই হয়ে গেছে, অনেক কিছু মনে আছে। আমি তখন রেডিওতে তখন একটা প্রোগ্রাম করার চান্স পেলাম, স্কুল ছাত্রদের প্রোগ্রামে অনুষ্ঠান করার চান্স পেলাম। আব্বাকে বললাম, আব্বা খুব খুশি হলেন। এটা স্কুল ছাত্রদের একটা প্রশ্নোত্তরের মাধ্যমে শিক্ষামূলক কার্যক্রম। আমার এক মামা ছিলেন রেডিও প্রোগ্রাম অর্গানাইজার, উনি আমাকে একদিন বললেন যে তুই রেডিওতে প্রোগ্রাম করবি? তা আমি তো খুব উত্তেজিত, রেডিওতে প্রোগ্রাম করবো এটা কি? তারপরে বললে যে আচ্ছা তুই আসিস। তারপরে উনি আমার অডিশন টডিশন নেওয়া হলো। তো আব্বা এটা শুনে খুব খুশি হলেন, আমাকে বললেন তুমি মানে সাহস রাখো, তুমি ভালো করতে পারবা। মানে এখন চোখে ভাসছে হালকা হালকা। 70-এ, 69 শেষে 70-এ উনি 18ই জানুয়ারি আমি তখন ক্লাস 7-এ উঠেছি। পল্টন ময়দান, যেটা এখন আউটার স্টেডিয়াম, তারপর ওইদিকে আরও কী কী মানে স্টেডিয়ামের দক্ষিণ দিকে পুরো জায়গাটা গুলিস্তান পর্যন্ত এই পুরোটা মাঠ ছিল এবং সব মিটিং তখন ওখানেই হতো। ঐতিহাসিক পল্টন ময়দান আপনি দেখবেন পুরোনো। এবং আমার মনে আছে 78-এ আমি ঢাকা ডিভিশনে ক্রিকেট লিখতাম, ওখানে লিগ ক্রিকেট খেলতাম, ওখানে প্র্যাকটিস করতাম। ফার্স্ট ডিভিশন কয়েকটা টিমের সাথে ফুটবলও প্র্যাকটিস করতাম ওখানে। ওই ময়দানে, ওই মাঠে আবার মিটিং ছিল 18 জানুয়ারি 1970 সাল। তো আমি শুনে বললাম, আমার সব কিছু আগ্রহ বেশি, আমি বললাম আমিও যাবো। মনে না তুমি যাবা না, গন্ডগোল হওয়ার ভয় আছে। আমি আব্বার পেছনে খুব ধরলাম, না আব্বা আমি যাবো যাবো। আব্বা আমার কোনো কিছু না করতেন না আমাকে, ওই দিন না করেছেন আমার মনে আছে। পরে তো ওই মিটিংয়ে আব্বাকে মারার জন্য তারা আক্রমণ করেছিল, তারপরে আব্বাকে বাঁচাতে গিয়ে দুইজন ওই দিন শহীদ হয়েছে। আব্বাকে তারা পুরো ঘিরে, ছাতার মতো ঘিরে আব্বাকে নিয়ে গাড়িতে উঠিয়ে বাড়িতে পাঠিয়েছে। ওই দিন জামাতের অনেক নেতাকর্মী আহত হয়েছে, তারা ওই স্টেডিয়ামের উপর থেকে ঢিল মেরেছে, স্টেডিয়ামে পল্টনের চারিদিক থেকে তারা রড লাঠি সোটা নিয়ে আক্রমণ করেছে ছাত্রলীগ আওয়ামী লীগ। তো এখানে যখন শুনলাম গন্ডগোল হচ্ছে, বাসা থেকে খবর পেলাম, তখন আমার খুব অস্থির অস্থির একটা ভাব, আব্বাকে কতক্ষণে দেখবো, আব্বাকে কতক্ষণে দেখবো। আমার মনে হচ্ছে আমি ছুটে চলে যাই আর কি। আব্বা কখন আসলেন ঠিক মনে নাই, কিন্তু আব্বাকে দেখে তখন খুব ভালো লাগলো। বাট আব্বা খুব পেরেশান ছিলেন, আহত হয়ে লোকজন এখানে আসতেছে, এক অনেক লোকজন। আমাদের পাশে এখানে টিনের ঘর ছিল, একটা বড় টিনের, ওখানে অনেক লোক কয়েকদিন পর্যন্ত আশ্রয় নিয়েছিল। তখন আব্বাকে দেখেছি খুব মানে সার্বক্ষণিক তাদের সেবা শুশ্রূষা এগুলি পরিচর্যা করতেন, দেখাশোনা করতেন। এটা হলো 70-এর জানুয়ারির কথা বলছি। এর আগে একবার 67-68-এর দিকে টাঙ্গাইলে করটিয়া একটা কলেজে আব্বাকে ইয়েতে নিয়ে গিয়েছিল, আপনার একটা বার্ষিক মিলাদ মাহফিলে আব্বাকে কিছু আলোচনা করার জন্য নিয়ে গেছিলো। ওটা তো আব্বার সাথে গিয়েছিলাম মনে আছে। স্টেজের মধ্যে আমি আব্বা বসা, আমাকে ওখানে স্টেজে বসার সুযোগ দিয়েছে। সামনে অনেক বাচ্চা কাচ্চা ছেলেপেলেরা ছিল, তো তারা আওয়াজ শুনছিল না, তারা সব নিজেরা নিজেরা কথা বলছিল। আমার আবছা আবছা যত মনে আছে যে তখন একজন টিচারকে, আমি জানি না প্রিন্সিপাল কী হবে, তাদেরকে বকা দিচ্ছিল, চুপ করো চুপ করো চুপ করো। তো আব্বা বলছিলেন যে আপনারা তো ভুল করেছেন, ওদেরকে একসাথে বলেছেন, ওরা তো বক্তা, ওরা তো শ্রোতা না, ওদেরকে শোনানোর জন্য হলে ওদেরকে আলাদা আলাদা ছড়িয়ে ছিটিয়ে দিতে হতো, বড়দের সাথে মিশিয়ে মিশিয়ে দিতে হতো। এত কতটুকু মনে আছে যে ওরা তো বক্তা, ওরা শ্রোতা না। 70-এর পরে তো তখন দেশে একটা অস্থির অবস্থা, ইয়াহিয়া খান মার্শাল ল দিয়েছে। ও ওর সাথে একটা বড় ইম্পর্টেন্ট জিনিস ভুলে গেলাম আমি, সেটা হলো ইয়াহিয়া খান যখন ক্ষমতা নিল, তারপর পরে গভর্নর মোনায়েম খানকে সরিয়ে দিল। সরিয়ে দিয়ে এম.এন. হুদা নামে একজন অর্থনীতিবিদকে গভর্নর বানালেন। এবং গভর্নর একদিন, সেই দিন শপথ নিয়ে এসছে না তারপরের দিন মনে নেই, উনি আমাদের বাসায় আসলেন। তো গভর্নর আসতেছে, আমাদের বাসা একটা টিনের বাসা ছিল, এই বিল্ডিং হয়েছে 97-98, টিনের বাসা ছিল। তো আবার গভর্নর আসতেছে, টিনের বাসা থেকে কোথায় বাসা, আমার পাশে আমার চাচার বাসা ছিল, আমার ভালো বিল্ডিং, ড্রয়িং রুম, ওখানে বসানো হয়েছে। আমার এক স্পষ্ট মনে আছে যে সবাই একদম একদম সাজ সাজ রব, গভর্নর আসতেছে। আমি তো গভর্নর এত কিছু বুঝি না, কিছু একজন বড় কেউ একজন আসতেছে, দেখলাম অনেক মোটরসাইকেল টটরসাইকেল সহ আসলো। আব্বা ওনাকে আমার চাচার বাসায় রিসিভ করলেন এবং চাচার বাসায় ড্রয়িং রুমে বসে আলোচনা হচ্ছে, আমার এগুলি এখন স্পষ্ট মনে আছে। কী আলোচনা তখন বুঝিনি, এখন পরে জানেছি যে আব্বাকে উনি এসেছিলেন যে আপনি আমার যে কোনো একটা মন্ত্রিত্ব পদ নেন, আর আমার উপদেষ্টা হিসাবে আপনি, উপদেষ্টা বানানোর তো কোনো প্রভিশন নাই, আপনি যে কোনো একটা মন্ত্রিত্ব নেন, কিন্তু আমার উপদেষ্টা হিসাবে আপনি কাজ করেন। তো আব্বা খুব বিনয়ের সাথে বললেন যে আমি তো আসলে দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছি, কারণ সরকার যদি দিন বিরোধী কোনো কাজ করে আমার সমালোচনা করতেই হবে, এটা না করে পারবো না আমি, যেহেতু রাজনীতি করে এটা আমাকে করতেই হবে, তো আমি সরকারে যোগ দিলে তো সেটা করতে পারবো না। তো উনি খুব মন টন খারাপ করে চলে গেলেন। আমি দেখলাম আসলো, আলোচনা হলো, কিন্তু উনি মুখ ভার ভার হয়ে চলে গেলেন। এটা ৬৯-এর কথা বলছি না, ৭০-এর জানুয়ারি গন্ডগোলের পরে তারপরে তো বাকি তখন দেশের রাজনৈতিক পরিস্থিতি কিছুটা স্থিতিশীল নয়। ৭০-এর ১২ই নভেম্বরে একটা জলোচ্ছ্বাস হলো, যেটা ইতিহাস সবচেয়ে বড় ইয়েতে আপনার ভোলা ওই বেল্টে আর কি। নির্বাচন হওয়ার কথা ছিল নভেম্বর মাসে, ৭০-এ, যেটা শেষ পাকিস্তানের শেষ এবং একমাত্র সুষ্ঠু নির্বাচন, যেটাতে আওয়ামী লীগ ১৬৫ না ৬৬ আসন পেয়েছিল, যেটাতে সরকার গঠন করার কথা ছিল। ওই নির্বাচনের সময় আব্বাকে বিভিন্ন মিটিং নিয়েছে, আব্বার সাথে আমি গিয়েছি, কোনো মিছিল টিছিলও করেছি, বাট ওগুলো তো আব্বার ওটার সাথে সংশ্লিষ্ট না। ওই নির্বাচনের সময় আব্বার সাথে কোথায় কোথায় অত মনে নেই কোথায় কোথায় মিটিং হয়েছে আমার, কিন্তু আব্বার সাথে কয়েক জায়গায় গিয়েছি, মিটিং হচ্ছে এগুলি। তো আমি আব্বার সাথে যেখানে যেতে চাইতাম আবার না করতেন না কখনো।